আমার ভাইরা, যেহেতু আমরা আরবি মাস মহররম মাস পেয়েই গিয়েছি, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদের এই মহররম মাসের ওসিলায় বিগত বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বিগত বছরে যা কিছু করেছে আল্লাহ তুমি আমাদের সব কিছু মাফ করে দিয়ে এই মহররম মাসের পহিলা থেকেই, বছরের শুরু থেকেই শুরু করে আল্লাহ তুমি আমাদের নেক আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি আমাদের হায়াতকে বৃদ্ধি করে দাও। আল্লাহ তুমি আমাদের নেক হায়াত বৃদ্ধি করে দাও। যতদিন বেঁচে থাকবো আল্লাহ, যতদিন হায়াতের জিন্দিগিতে বাঁচিয়ে রাখবে আল্লাহ, যেন তোমার পথে, তোমার দ্বীনের পথে, তোমার দ্বীন সংগ্রাম করতে গিয়া রাজপথে, রাজ ময়দানে যেন কোরআনের পক্ষে যেন জীবন দিতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করে দাও। এই মহররম মাস আল্লাহ তুমি আমাদের পিছনের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। বলেন তো তিনি মাফ করতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? আমার ভাইরা, এই জন্য দোয়া করার প্রয়োজন আছে না নাই? এই জন্য আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? না আল্লাহকে না ডাকলে আল্লাহ মাফ করে দিবে? হ্যাঁ, আল্লাহকে না ডাকলে আল্লাহ মাফ করে দিবে। ডাকার মতো ডাকলে আল্লাহ অবশ্যই শুনবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো আল্লাহকে ডাকতে জানি না, আল্লাহর কাছে চাইতে জানি না, আল্লাহর কাছে আমরা চাই না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যেহেতু মহররম মাস, এই মহররম মাসে কিতাবের মধ্যে বর্ণনায় পাওয়া যায় দশে মহররম, এই মহররম মাসে ষোলোটি বিষয় বর্ণনা করা হয়েছে, গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশুরা দশে মহররম ষোলোটি বিষয় বর্ণনা করা হয়েছে। তার মধ্যে এক নম্বর বর্ণনা হলো মানব সৃষ্টি। জোরে বলে সুবহানাল্লাহ। এক নম্বর ইতিহাস কি বলেন তো একটু? মানব সৃষ্টি, দশে মহররম এক নম্বর, এক নম্বর হচ্ছে মানব সৃষ্টি। এভাবে ষোলোটি বিষয় বর্ণনা করা হয়েছে। দুই নম্বর হলো ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়াতে দুনিয়া থেকে সরাসরি বেহেশতে গমন করলেন। তিন নম্বর হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি নৌকা ছিল। কি ছিল? নৌকা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই নৌকাটা একটি পাহাড়ের নাম হলো জুদ্দি পাহাড়। এই জুদ্দি পাহাড়ে সেই সময় বিশাল একটা প্লাবন হলো, ঝড় হলো, তুফান হলো, বন্যা হলো। বন্যাতে নৌকা ভাসতে ভাসতে ওই জুদ্দি পাহাড়ে গিয়ে নৌকাটা ঠেকেছিল। এই দশে মহররম আশুরার দশ তারিখে। আমার ভাইরা, তাহলে আশুরার তিন নম্বর ঘটনা হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি অর্থাৎ নৌকাটি ওই জুদ্দি পাহাড়ে ফিরেছিল। চার নম্বর ঘটনা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, আমার ভাইরা সকলেই কিন্তু জানে, কথা বলেন ঠিক কিনা? তাহলে মহরমের আশুরার দশ নম্বর চার নম্বর ঘটনা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল। পাঁচ নম্বর ঘটনা হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। ছয় নাম্বার হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব প্রাপ্ত হলেন, জোরে বলে সুবহানাল্লাহ। সাত নাম্বার হলো হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে মুক্তি লাভ করলেন। আমার ভাইরা, এই দশে মহরম ভাঙ্গা এবং গড়ানি দশে মহরম অর্থাৎ আশুরার দিন, জোরে বলে আল্লাহু আকবার। এই দশে মহরমে আট নম্বর ঘটনা হলো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদ পার দিয়েছিলেন। আমার ভাইরা, যখন কাফের বেঈমান যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তাড়া করেছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদ পাড়ি দিয়েছিলেন, জোরে বলে সুবহানাল্লাহ। নয় নাম্বার ঘটনা হলো হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজত্ব লাভ করলেন। দশ নম্বর ঘটনা হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রাজত্ব হারিয়ে ফেলেছিলেন। এই রাজত্ব হারানোর পর দশে মুহররম আবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজত্ব ফিরে পেয়েছিলেন। এগারো নম্বর হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে গমন করলেন। বারো নম্বর হলো আমার ভাইরা ইনজিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে গমন করলেন। আমার ভাইরা, তেরো নম্বর হলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রোগ থেকে মুক্তি লাভ করলেন, জোরে বলে সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বছর দুই বছর নয়, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দীর্ঘ আঠারোটা বছর অসুস্থ অবস্থায় রেখেছিলেন, রোগ অবস্থায় রেখেছিলেন। এক বছর দুই বছর নয়, দীর্ঘ আঠারোটা বছর। কুষ্ঠরোগ, শরীর পচা, দুর্গন্ধময়, সমাজের মধ্যে মানুষ বসবাস করতে পারছে না। মানুষ সিদ্ধান্ত নিল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এলাকা থেকে, সমাজ থেকে বের করে দাও, জঙ্গলে পাঠায় দাও, কারণ তার শরীরের দুর্গন্ধ, এই পচা দুর্গন্ধ শরীরের এলাকার মধ্যে ছড়িয়ে পড়ছে, মানুষ বসবাস করতে পারবে না। আইয়ুবকে এই এলাকা থেকে জঙ্গলে পাঠায় দাও, এলাকা থেকে বের করে দাও। আমার ভাইরা, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ আঠারোটা বছর অসুস্থ অবস্থায় জঙ্গলে পড়েছিলেন।
সে কিন্তু গরিব না, অসহায় না, অর্থ সম্পত্তি টাকা পয়সা সব কিছু ছিল। তারপরেও ওই সময় ওই দুর্গত অবস্থায় সব ছেড়ে দিয়ে একটাই তার স্ত্রী সঙ্গীর সাথে ছিল, ছোট স্ত্রীর নাম হলো রহিমা। এই রহিমাই শেষ সময় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের রোগ শুরু থেকে রোগ শেষ পর্যন্ত স্ত্রী রহিমা তাকে ভিক্ষা করে মানুষের বাড়িতে কাজ করে করে জঙ্গলে থেকে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সেবা যত্ন করে দীর্ঘ আঠারোটা বছর পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, সেই দোয়া কবুল করে রোগ মুক্ত করলেন। আঠারোটা দিন লয়, আঠারোটা মাসও লয়, আঠারোটা বছর পর। কয় বছর পর? আর আমরা একদিন অসুস্থ হলেই পাগল হয়ে যায়, একদিন জ্বর হলেই পাগল হয়ে যায়, একদিন মাথা ব্যথা হলেই, দুই ঘন্টা মাথা ব্যথা হলেই আমরা পাগল হয়ে যাই। কথা কন ঠিক কিনা?